নমস্কার বন্ধুরা, Cooking studio by Koushani তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আম দিয়ে তৈরি লজেন্স। লজেন্স কিন্তু আমরা সবসময় দোকান থেকেই কিনে খাই, তবে দোকান থেকে সবসময় না কিনে বাচ্চাদেরকে যদি এইভাবে কাঁচা আম দিয়ে বাড়িতেই লজেন্স তৈরি করে দেওয়া যায়, তাহলে দেখবেন ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ মজা করে খাবে। তো লজেন্স তৈরির জন্য আমি দুটো বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন আম দুটোর খোসা ছাড়িয়ে বীজটাকে বাদ দিয়ে নিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আম দুটো কেটে নেওয়া হয়ে গেছে। এখন ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আমগুলোকে ভালো করে ধুয়ে একটি মিক্সির জারের মধ্যে দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ব্লেন্ড করে নেব। এবার একটি বাটির ওপরে এরকম একটি ছাঁকনি নিয়ে আমের পেস্টটাকে দিয়ে একটি চামচের সাহায্যে এইভাবে ভালো করে ছেঁকে নেব। সেদ্ধ করা আমগুলোকে ছেঁকে নেওয়ার সময় যে আঁশযুক্ত অংশটা বের হবে সেটাকে বাদ দিয়ে মিশ্রণটিকে এরকম একটি বাটির মধ্যে ঢেলে মাপ করে নেব। গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে আমের মিশ্রণটি দিয়ে দিয়ে দেব ওই বাটিরই এক বাটি চিনি, অর্থাৎ আমের মিশ্রণ আর চিনি কিন্তু সমপরিমাণে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিশ্রণটিকে অনবরত এভাবে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু গ্রিন ফুড কালার অ্যাড করে আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। আপনারা চাইলে এই ফুড কালারটা নাও অ্যাড করতে পারেন, এমনিতেই কিন্তু লজেন্সের কালারটা খুব সুন্দর আসে। যেহেতু আমি দোকানের মতন করে তৈরি করছি সেজন্য সামান্য পরিমাণে একটু ফুড কালার অ্যাড করেছি। এবার লজেন্সের জন্য তৈরি আমের এই মিশ্রণটি ঠিকঠাক হয়েছে কিনা বোঝার জন্য চামচ দিয়ে এইভাবে একটু মিশ্রণ নিয়ে জলের মধ্যে দিয়ে হাতে নিলে সহজেই যদি এইরকম দলা বেঁধে যায় তাহলে বুঝতে হবে যে মিশ্রণটি ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে গরম থাকা অবস্থাতেই মিশ্রণটিকে এইরকম একটি সিলিকনের মোল্ডে ঢেলে নেব। বাড়িতে এরকম সিলিকনের মোল্ড না থাকলেও কিন্তু খুবই সহজে লজেন্সগুলো তৈরি হয়ে যাবে। সেই জন্য একটি থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে অথবা একটি বাটার পেপার ওপর থেকে রেখে চামচ দিয়ে একটু একটু করে মিশ্রণ লজেন্সের শেপে দিয়ে এক থেকে দু ঘন্টা রেখে দিলেই কিন্তু খুবই সহজে লজেন্সগুলো তৈরি হয়ে যাবে।
তো এই মোলটাকেও আমি এখন এক থেকে দু ঘন্টা নর্মাল রুম টেম্পারেচারে রেখে দেবো, ফ্রিজে রাখার কিন্তু কোনো দরকার নেই। আর এই সময় আমি কিছুটা পরিমাণে চিনি গুঁড়ো করে একটি থালার মধ্যে নিয়ে নিয়েছি। প্রায় দু ঘন্টা পর দেখুন লজেন্সগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে আর খুবই সহজেই কিন্তু ডিমোল্ড হয়ে যাচ্ছে। এবার এই লজেন্সগুলো একে একে বার করে নিয়ে থালার মধ্যে রেখে গুঁড়ো চিনি মাখিয়ে নেব, তাতে করে কিন্তু লজেন্সগুলো খেতেও অনেক ভালো লাগবে আর লজেন্সের মধ্যে যে চিটচিটে ভাবটা থাকবে সেটাও কিন্তু চলে যাবে আর এগুলো অনেক দিন ভালো থাকবে। তো দেখুন বন্ধুরা, লজেন্সগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে, আওয়াজ শুনলেই কিন্তু বুঝতে পারবেন। তো আজকে আমার এই রেসিপি ভালো লেগে থাকলে please like, comment, share, subscribe R follow করে পাশে থাকার অনুরোধ রইল।